রাজনৈতিকভাবে যে জিনিসটা সাপোর্ট করে ওটার ওনার অধিকার আছে, বাট আমি এই জিনিসটা ইয়া করতেছি, মানে সাপোর্ট করি না। আরেকটা হচ্ছে নতুন সংবিধান কেন দরকার? আমি অ্যাকচুয়ালি নতুন সংবিধানের পক্ষে, এবং ইসলামী দলগুলোর সাথে উনি কয়েকটা মিটিং করেছেন। তাদের মেইন প্ল্যান ছিল হচ্ছে ইসলামী দলগুলো এবং ছাত্রদের যে দলটা হবে এটা দিয়ে তারা পরবর্তীতে নির্বাচনে তারাই ক্ষমতায় যাবে এবং বিএনপি তারা চলে ফেলে দিবে হচ্ছে বিরোধী দলের ইয়াতে। আপনি যেটা বলেছিলেন যে শেখ মুজিবুর রহমানের এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি আছে, আমরা তো তৎকালীন প্রথম প্রেসিডেন্ট যে নজরুল ইসলাম ওনার একটা মেল লেখা বইতে কিন্তু আমরা জিনিসটা পেয়েছি যে উনি অ্যাকচুয়ালি স্বাধীনতা চাননি এবং যখন সবাই ওনাকে রিকোয়েস্ট করেছেন স্বাধীনতার একটা ঘোষণা বা লিখিত দিতে, উনি ওটা না দিয়ে উনি কারাগার বরণ করেছেন। সো এখানে কোনো কন্ট্রোভার্সির কোনো কিছু নাই। এটা আরো অনেকের লেখার মাধ্যমে, আমি যেহেতু এটা নিয়ে প্রিপারেশন নিয়ে আসি নাই, আরো অনেকের লেখার মাধ্যমে এটা প্রুফ। এবং পরবর্তীতে আমরা যদি সেই আমলে সিরাজ শিকদারের ঘটনাটা কয়েকদিন আগেই বোধহয় বর্ষপূর্তি হয়েছে, যে উনি সিরাজ শিকদার হচ্ছে শেখ মুজিবের শাসন আমলে প্রথম ক্রসফায়ারের শিকার, এবং উনি দম্ভরে পরবর্তীতে সংসদে বলেছিলেন আজ কোথায় সেনা সিরাজ শিকদার। উনি এই কি বলে এই সংবিধানের অধীনেই উনি বাকশাল তৈরি করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিলেন, এবং যখন তাকে জনগণ প্লাস মুক্তিযোদ্ধার একটা অংশ যখন তাকে হত্যা করে, তখন লোকজন, বাংলাদেশের লোকজন উল্লাস করেছিল, মিষ্টি বিতরণ করেছিল, এবং awami league এর এই যারা ডেডিকেটেড তারা কেউই ওখানে লাশটা দেখতেও যান নাই, সবাই ভারতে পালিয়ে গেছে। এবং যেটা রিপিট হয়েছে এই 2024-এ অ্যাগেইন, তারা সবাই ভারতে পালিয়ে গেছে, তখন শেখ হাসিনা পালিয়ে যায়। সো এখানে শেখ মুজিবুর রহমানকে এখনো আপনি আশরাফ ভাই বড় করার চেষ্টা করছেন, এটাতে একটু দুঃখই পেলাম। ঠিক আছে, ওনার অবশ্যই রাজনৈতিকভাবে যে জিনিসটা সাপোর্ট করে ওটার ওনার অধিকার আছে, বাট আমি এই জিনিসটা ইয়া করতেছি, মানে সাপোর্ট করি না। আরেকটা হচ্ছে নতুন সংবিধান কেন দরকার? আমি অ্যাকচুয়ালি নতুন সংবিধানের পক্ষে। এইটাই হচ্ছে গণতন্ত্র। আমি মনে করি যে 5ই আগস্টের পরেই যদি একটা স্যাবোটাজ না হইতো, আমি এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের আলোচনা এসেছে, আমিও আলোচনা করেছি যে যখন এই আন্দোলনটা হয় এরপরেই Major general Hamid, DG, তৎকালীন ডিজি ডিজিএফআই এবং আসিফ নজরুল, এরা মিলে এবং জেনারেল ওয়াকার মিলে একটা স্যাবোটাজ করেছে, যার ফলে আমরা এই সংবিধানের যে বিপ্লবী সরকার একটা করা, ওইটা করা সম্ভব হয় নাই। আমরা যে এই ফ্যাসিস্ট হাসিনার যে প্রেসিডেন্ট চুপ্পু, তার আন্ডারে গিয়েই সবাই, যেহেতু ছাত্ররা বয়স কম, তারা ইনএক্সপিরিয়েন্স, তাদের পলিটিক্যাল গুরু ভেবেছিল যেহেতু তাদের শিক্ষক হচ্ছেন আসিফ নজরুল, বাট উনি তাদেরকে মিসগাইড করেছেন, এটা আমার কাছে ক্লিয়ার। সো এই সময়ে যদি তখনই যদি এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলা দিত হয়ে যেত, তাহলে আর কোনো প্রশ্ন থাকতো না। কিন্তু এই ভুলটার খেসারত দিতে এখন ছাত্ররা এসেছিল 31 ডিসেম্বরে, কিন্তু এর মধ্যে যেটা হয়, পলিটিক্যাল গ্রাউন্ড সবসময় আপস অ্যান্ড ডাউনের মধ্যে থাকে। সো এই সময়ের ভিতরে পলিটিক্যাল পার্টিগুলা কিছু গ্রাউন্ড রিয়েলিটি যেটা আছে তাদের গ্রাউন্ডে, এবং আমি যেটা বলি, যখন এর আগেও আমি কয়েকটা ইয়াতে বলেছি যে যখন এই আন্দোলনটা যখন হয়েছে, তারপরেই ইনিশিয়ালি ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছে এবং তখন জেনারেল ওয়াকার এ ব্যাপারে সাপোর্ট করেছে এবং ইসলামী দলগুলোর সাথে উনি কয়েকটা মিটিং করেছেন। তাদের মেইন প্ল্যান ছিল হচ্ছে ইসলামী দলগুলো এবং ছাত্রদের যে দলটা হবে এটা দিয়ে তারা পরবর্তীতে নির্বাচনে তারাই ক্ষমতায় যাবে এবং বিএনপি তারা চলে ফেলে দিবে হচ্ছে বিরোধী দলের ইয়াতে। কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে যখন ছাত্ররা এ ব্যাপারে একটা পুলিশ থেকে একটা চিঠিও বেরিয়েছিল যে তারা যখন ছাত্ররা যখন বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে তাদেরকে সাপোর্ট করবে ওখানকার, they will get police protocol. যেটা নিয়ে আমি কথা বলেছিলাম যে পাশের দেশের কেজরিওয়াল যখন সরকারি চাকরি ছেড়ে দিয়ে একটা তাদের আম আদমি পার্টি যখন করে, তখন কিন্তু কোনো গোয়েন্দা সংস্থা তাদেরকে সাপোর্ট করে না। সো ইতিহাসে বাংলাদেশের অনেকগুলো বড় দলের আছে যে ক্ষমতায় থাকা অবস্থায় কিংস পার্টি হয়েছে। এই উদাহরণটা যেহেতু হয়েছে, অতএব ছাত্রদেরকে এই জিনিসটা নিতে হবে, আমি এটা বিশ্বাস করি না। তাহলে ওই দলগুলো থেকে what we are getting new, একই জিনিস আমরা পেয়ে গেলাম। সো ওই তখন যখন এরা যেহেতু হয়নি, ছাত্রদেরকে এই ট্র্যাপটা দেওয়ার ফলে ছাত্ররা তখন সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দিতে পারেনি। এবং বর্তমানে এই রিয়েলিটিটা যখন তারা বুঝতে পেরেছে, তখন যখন 31st এসেছে, তখন অন্যান্য রাজনৈতিক দলগুলা এখানে স্টেক হোল্ডার হিসেবে হাজির হয়েছে।
হুম।
কারণ তাদেরও যে কি অবদান যেটা ছিল, তারা দীর্ঘ সময়ে আন্দোলন করে এই ফ্যাসিস্ট হাসিনার ভিতরে একটা সিচুয়েশন গ্রাউন্ড তৈরি করেছিল, যেটার ফাইনাল অ্যাসল্টে ছাত্ররা এই বিজয়টা এনে দিয়েছে। সো আমি মনে করি যে এই বর্তমান গ্রাউন্ড রিয়েলিটিতে সরকার যেটা ডিসিশনটা নিয়েছে যে সবগুলো রাজনৈতিক দলের মতামত এই মুহূর্তে নিতে হবে, otherwise there will be chaos. আমি ছাত্রদেরকে বলবো যে বর্তমান এই যে নতুন একটা সংবিধান হতে হবে, এই ইয়াটা 15 তারিখের মধ্যে যেটা, এটা এখন সমস্ত রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে হইতে হবে। সরকার যেটা করেছে একটা কেওয়াসকে কন্ট্রোল করেছে, মানে এটা হচ্ছে ছাত্রদের ইনিশিয়ালি একটা ভুলের খেসারত। সো আমি মনে করি যে বর্তমানে এই সংবিধানকে যদি সবাই ঐক্যমত্যের ভিত্তিতে ছুড়ে ফেলে দিয়ে নতুন ভাবে লেখে, আমি সংবিধান বিশেষজ্ঞ নই, কিন্তু আমি যে জিনিসটা বুঝি, যে জিনিসটা হচ্ছে জেনারেল ওয়াকারও কয়েকদিন আগে বলেছে ইয়ার প্রথম আলোর ইয়াতে যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর এর মধ্যে একটা ভারসাম্য আনতে হবে, এটা একটা পয়েন্ট। তারপর হচ্ছে আমাদের সংবিধানে অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রীর ক্ষমতাটা আমি বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত তথ্য উপাত্ত পেয়েছি তাতে এটা হচ্ছে একতরফা।